আজ আমি বানিয়েছি ডিম পাউরুটির পকোড়া। আর সেটা কীভাবে বানিয়েছি আপনাদের দেখাবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আপনাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে।
ডিম পাউরুটি পকোড়া বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি পাউরুটি, ডিম, রসুন কুচি, নিয়েছি লবণ, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, হাফ চামচ ধনে গুঁড়ো আর নিয়েছি ছোটো চামচে 2 চামচ বেসন। এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে ডিমগুলো ভেঙে নেব। তিনটে ডিম ভেঙে নিলাম। ডিমগুলো সব ফেটিয়ে নেব। খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এখন পাউরুটি নিয়ে নেব। পাউরুটির এই যে শক্ত অংশটা আছে এটা বাদ দিয়ে দেবো। এদিকটাও অল্প করে বাদ দেবো, দিয়ে ছোটো ছোটো করে কেটে ডিমের মধ্যে দিয়ে দেবো। আমি হাত দিয়ে কেটে দিচ্ছি, চাইলে এগুলো ছোটো ছোটো করে ছুরি দিয়ে কেটেও দিতে পারে। দুটো পাউরুটি দিয়ে দেবো। দুটো পাউরুটি ভালো করে ডিমের মধ্যে দিয়ে দিয়েছি। এখন একটু এইভাবে ঢেকে রাখবো। প্লেটটা সরিয়ে দেবো। প্লেটটা সরিয়ে নিচের পাউরুটিটা ভিজে গেছে, দেখুন একদম নরম হয়ে গেছে। উল্টে ওপরেরগুলো নিচের দিকে করে দেবো, যাতে সবগুলো খুব সুন্দরভাবে ভিজে যায়। আরও কিছুক্ষণ এইভাবে ভিজিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনাটা সরিয়ে নিলাম। আর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু পাউরুটিগুলো ভিজে গেছে, একদম নরম হয়ে গেছে। খুব ভালো করে পাউরুটি আর ডিমটা মেখে নিলাম। দিয়ে দেবো ধনে গুঁড়ো, পেঁয়াজ কুচি। এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি, নিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা, স্বাদ মতন লবণ, রসুন গ্রেট করা 1 চামচ, বেসন 2 চামচ দিয়ে দিলাম। সমস্ত কিছু খুব ভালো করে আরও একবার মেখে নেব। এইভাবে মাখিয়ে নিতে হবে। খুব নরম করলেও মাখালে হবে না, আর খুব শক্ত করে মাখালেও হবে না। মাখানো হয়ে গেছে। এখন এগুলো ভেজে নেবো। এবার কড়াতে দিয়ে দেবো সাদা তেল।
তেল গরম হয়ে গেছে, এইখান থেকে অল্প করে নেবো মাখানো থেকে, নিয়ে এইভাবে একটু গোল করে নেবো। এইভাবে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। সবগুলো দেয়া হয়ে গেছে, আস্তে করে উল্টে দেবো। এইগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, কম সময়ের মধ্যেই ভাজা হয়ে যায় আর খেতেও খুবই সুন্দর। এগুলো সস দিয়ে খাবেন, খুব ভালো লাগবে। চায়ের সাথে বা টিফিনে খেতে খুব সুন্দর লাগে। সবগুলো দেখুন খুব সুন্দর রং হয়ে গেছে, ভালোভাবে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। সবগুলো তেল থেকে তুলে নিয়েছি, সবগুলো প্লেটের মধ্যে রেখে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে, শুনুন খড়খড় করে আওয়াজ হচ্ছে। খুব সুন্দর হয়েছে, বাইরেটা মুচমুচে আর ভেতরটা কেমন হয়েছে আপনাদের দেখাবো। একটা ভাঙছি আমি, একটা ডিমের পকোড়া ভেঙে আপনার দিকে দেখাবো কেমন হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে ভেতরটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর খেতে তো খুবই সুন্দর। একবার অবশ্যই আপনারা বানাবেন, কেমন হয়েছে এই রেসিপিটা কমেন্ট করে অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক করবেন, সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।